আমার কবিতার নাম হচ্ছে তোমরা আছো বলেই। তোমরা আছো বলেই নয়নে নয়ন খোঁজে, তোমরা আছো বলেই নয়ন সুন্দর বোঝে, তোমরা আছো বলেই নরম ঠোঁট কম্পিত হয়, তোমরা আছো বলেই মিষ্টি হাসির হয় জয়, তোমরা আছো বলেই হৃদয় নেচে ওঠে, তোমরা আছো বলেই সুন্দর ভাষা ফোটে, তোমরা আছো বলেই হৃদয়ে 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 হৃদয় রাখে, তোমরা আছো বলেই সোনালি স্বপ্ন দেখে, তোমরা আছো বলেই কলমের কালিতে ভাষার ফুল ফোটে, তোমরা আছো বলেই লুকোনো প্রতিভা জেগে ওঠে, তোমরা আছো বলেই পৃথিবীটাকে লাগে এত সুন্দর, তোমরা আছো বলেই সতেজ হয় মন ও অন্তর, তোমরা আছো বলেই চলার পথ হয় উজ্জ্বল আলোকিত, তোমরা আছো বলেই হয় সবখানে রঙিন ও সজ্জিত, তোমরা আছো বলেই ভুলে যায় দুঃখ বেদনা কষ্ট, তোমরা আছো বলেই সামনে এগোতে হয় না পথভ্রষ্ট, তোমরা আছো বলেই সাদা কাগজে ভরে যায় ছন্দে, তোমরা আছো বলেই ভালোবাসা ঢুকে ঢুকে যায় রন্ধ্রে রন্ধ্রে, তোমরা আছো বলেই টক ঝাল তিতো হয়ে যায় মিষ্টি, তোমরা আছো বলেই হয়ে যায় সবার সুন্দর জীবন সৃষ্টি। অনেক অনেক ধন্যবাদ।